যে যেখান থেকে আমরা এই আরবি ভাষা শেখার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকের এই ভিডিওটি ওইসব ভাই বোনদের জন্য যারা আরব দেশগুলোতে একদমই নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা করছেন, কারণ কাজের ক্ষেত্রে সবার আগে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি Subscribe করে সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নসিফ অর্থাৎ শুকনো, আরবিতে হবে নসিফ, বাংলাতে হবে শুকনো। আর্গ অর্থাৎ ঘাম, আরবিতে হবে আর্গ, বাংলাতে হবে ঘাম। জিসম অর্থাৎ শরীর, আরবিতে হবে জিসম, বাংলাতে হবে শরীর। বাত্তাল অর্থাৎ ছেড়ে দাও, আরবিতে হবে বাত্তাল, বাংলাতে হবে ছেড়ে দাও। আনানাস অর্থাৎ আনারস, আরবিতে হবে আনানাস, বাংলাতে হবে আনারস। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হবে হালিব, বাংলাতে হবে দুধ। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। নসিফ অর্থাৎ শুকনো, আর্গ অর্থাৎ ঘাম, জিসম অর্থাৎ শরীর, বাত্তাল অর্থাৎ ছেড়ে দাও, আনানাস অর্থাৎ আনারস, হালিব অর্থাৎ দুধ। আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে হবে আক্কেল, বাংলাতে হবে খাওয়া। মেলহা অর্থাৎ লবণ, আরবিতে হবে মেলহা, বাংলাতে হবে লবণ। মারাক্কা অর্থাৎ ঝাল, আরবিতে হবে মারাক্কা, বাংলাতে হবে ঝাল। তোয়াম অর্থাৎ খাবার, আরবিতে হবে তোয়াম, বাংলাতে হবে খাবার। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে হবে জুলমা, বাংলাতে হবে অন্ধকার। ফুরন অর্থাৎ চুলা, আরবিতে হবে ফুরন, বাংলাতে হবে চুলা। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। আক্কেল অর্থাৎ খাওয়া, মেলহা অর্থাৎ লবণ, মারাক্কা অর্থাৎ ঝাল, তোয়াম অর্থাৎ খাবার, জুলমা অর্থাৎ অন্ধকার, ফুরন অর্থাৎ চুলা। সাকান অর্থাৎ বাসস্থান, আরবিতে হবে সাকান, বাংলাতে হবে বাসস্থান। ইত্তেসাল অর্থাৎ যোগাযোগ, আরবিতে হবে ইত্তেসাল, বাংলাতে হবে যোগাযোগ। রমেল অর্থাৎ বালু, আরবিতে হবে রমেল, বাংলাতে হবে বালু। কেরবি অর্থাৎ টিন, আরবিতে হবে কেরবি, বাংলাতে হবে টিন। তুরাব অর্থাৎ মাটি, আরবিতে হবে তুরাব, বাংলাতে হবে মাটি। ব্লক অর্থাৎ ইট, আরবিতে হবে ব্লক, বাংলাতে হবে ইট। শব্দগুলো আরেকবার করে শিখে নিন। সাকান অর্থাৎ বাসস্থান, ইত্তেসাল অর্থাৎ যোগাযোগ, রমেল অর্থাৎ বালু, কেরবি অর্থাৎ টিন, তুরাব অর্থাৎ মাটি, ব্লক অর্থাৎ ইট। আলহিন অর্থাৎ এখন, আরবিতে হবে আলহিন, বাংলাতে হবে এখন। হুনাক অর্থাৎ ওইখানে, আরবিতে হবে হুনাক, বাংলাতে হবে ওইখানে। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হবে হিনি, বাংলাতে হবে এখানে। রো অর্থাৎ যাওয়া, আরবিতে হবে রো, বাংলাতে হবে যাওয়া। তাল অর্থাৎ আশা, আরবিতে হবে তাল, বাংলাতে হবে আশা। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে হবে বাররা, বাংলাতে হবে বাহিরে। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। আলহিন অর্থাৎ এখন, হুনাক অর্থাৎ ওইখানে, হিনি অর্থাৎ এখানে, রো অর্থাৎ যাওয়া, তাল অর্থাৎ আশা, বাররা অর্থাৎ বাহিরে।
মাইসির অর্থাৎ উচিত না, আরবিতে হবে মাইসির, বাংলাতে হবে উচিত না। জিনসিয়া অর্থাৎ নোংরা, আরবিতে হবে জিনসিয়া, বাংলাতে হবে নোংরা। মাতরুজ অর্থাৎ ভরা, আরবিতে হবে মাতরুজ, বাংলাতে হবে ভরা। লেশ অর্থাৎ কেন, আরবিতে হবে লেশ, বাংলাতে হবে কেন। মেহেনা অর্থাৎ পেশা, আরবিতে হবে মেহেনা, বাংলাতে হবে পেশা। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। মাইসির অর্থাৎ উচিত না, জিনসিয়া অর্থাৎ নোংরা, মাতরুজ অর্থাৎ ভরা, লেশ অর্থাৎ কেন, জালান অর্থাৎ রাগ, মেহেনা অর্থাৎ পেশা। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে হবে সুক্কার, বাংলাতে হবে চিনি। মুমকিন অর্থাৎ সম্ভবত, আরবিতে হবে মুমকিন, বাংলাতে হবে সম্ভবত। ইকদার অর্থাৎ পারা, আরবিতে হবে ইকদার, বাংলাতে হবে পারা। রেফ অর্থাৎ জানা, আরবিতে হবে আরেফ, বাংলাতে হবে জানা। মালানা অর্থাৎ আমার, আরবিতে হবে মালানা, বাংলাতে হবে আমার। মাকিনা অর্থাৎ মেশিন, আরবিতে হবে মাকিনা, বাংলাতে হবে মেশিন। শব্দগুলো আরেকবার করে শিখে নেওয়া যাক। সুক্কার অর্থাৎ চিনি, মুমকিন অর্থাৎ সম্ভবত, ইকদার অর্থাৎ পারা, আরেফ অর্থাৎ জানা, মালানা অর্থাৎ আমার, মাকিনা অর্থাৎ মেশিন।
এবি আক্কেল শাই অর্থাৎ আমি কিছু খাবো। আরবিতে হবে এবি আক্কেল শাই, বাংলা অর্থ হবে আমি কিছু খাবো। এবি আক্কেল শাই। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে আমি কিছু খাবো অথবা খেতে চাই, তাহলে আপনাকে বলতে হবে এবি আক্কেল শাই, অর্থাৎ আমি কিছু খাবো। আনাজোয়ান বাংলা অর্থ হবে আমার খিদা লাগছে। আরবিতে হবে আনাজোয়ান, বাংলা অর্থ হবে আমার খিদা লাগছে। আনা জোয়ান। আনা আতশান বাংলা অর্থ হবে আমার পিপাসা লেগেছে। আরবিতে হবে আনা আতশান, বাংলা অর্থ হবে আমার পিপাসা লেগেছে। আপনি যদি কাউকে বলেন কিংবা কোথাও খেতে গিয়ে বলেন যে আমার পিপাসা লেগেছে, তাহলে আপনাকে বলতে হবে আনা আতশান, অর্থাৎ আমার পিপাসা লেগেছে। আনা শাব আন বাংলা অর্থ হবে আমার পেট ভরে গেছে। আরবিতে হবে আনা শাব আন, বাংলা অর্থ হবে আমার পেট ভরে গেছে। আনা শাব আন। আনাদিদ হাল ফিকরা বাংলা অর্থ হবে আমি এই কাজের বিপক্ষে। আরবিতে হবে আনাদিদ হাল ফিকরা, বাংলা অর্থ হবে আমি এই কাজের বিপক্ষে। আপনি যদি কাউকে বোঝাতে চান যে আমি এই কাজের বিপক্ষে অথবা আমি এই কাজে আমার মত নেই, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনাদিদ হাল ফিকরা, অর্থাৎ আমি এই কাজের বিপক্ষে।
হু ইত্তেফাক মাই, বাংলা অর্থ হবে আমার সাথে চুক্তি করেছে। আরবিতে হবে হু ইত্তেফাক মাই, বাংলা অর্থ হবে আমার সাথে চুক্তি করেছে। হু ইত্তেফাক মাই। লাতসাউই আইয়েশাই, বাংলা অর্থ হবে তুমি কোনো কিছু করবে না। আরবিতে হবে লাতসাউই আইয়েশাই, বাংলা অর্থ হবে তুমি কোনো কিছু করবে না। লাতসাউই আইয়েশাই। আপনি যদি কাউকে বোঝাতে চান যে তুমি কোনো কিছু করো না অথবা কোনো কিছু করবে না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে লাতসাউই আইয়েশাই, অর্থাৎ তুমি কোনো কিছু করবে না। আনাবার রোবাদেন, বাংলা অর্থ হবে আমি পরে যাব। আরবিতে হবে আনাবার রোহবাদেন, বাংলা অর্থ হবে আমি পরে যাব। আনা বা রহবাদেন। আপনাকে যদি কেউ বলে যে তুমি এখনই যাও, আর আপনি যদি জবাবে তাকে বলে থাকেন যে না আমি এখন না পরে যাব, অর্থাৎ আমি পরে যাব, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আনাবার রোহবাদেন, আমি পরে যাব। ইন্তমা তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি না। আরবিতে হবে ইন্তমা তিজিবনি, বাংলা অর্থ হবে আমি তোমাকে পছন্দ করি না। ইন্তমা তিজিবনি। আপনি যদি কাউকে বলেন যে আমি তোমাকে পছন্দ করি না, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইন্তমা তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি না। ইন তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। আরবিতে হবে ইন তিজিবনি, বাংলা অর্থ হবে আমি তোমাকে পছন্দ করি। আর আপনি যদি তাকে জবাবে বলে থাকেন যে হ্যাঁ আমি তোমাকে পছন্দ করি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে ইন তিজিবনি, অর্থাৎ আমি তোমাকে পছন্দ করি। মিন হিনা, এখান থেকে। আরবিতে হবে মিন হিনা, বাংলা অর্থ হবে এখান থেকে। মিন হিনা। আকদার আরেফ, বাংলা অর্থ হবে আমি কি জানতে পারি। আরবিতে হবে আকদার আরেফ, বাংলা অর্থ হবে আমি কি জানতে পারি। আপনি যদি কাউকে বলেন কোনো কর্মক্ষেত্রে যে আমি কি জানতে পারি, তাহলে আপনাকে আরবিতে বলতে হবে আকদার আরেফ অথবা আনা আকদার আরেফ, আমি কি জানতে পারি। এতলা বাররা, বাংলা অর্থ হবে বাহিরে যাও। আরবিতে হবে এতলা বাররা, বাংলা অর্থ হবে বাহিরে যাও। আপনি যদি কাউকে উদ্দেশ্য করে বলেন যে বাহিরে যাও অথবা বের হয়ে যাও, তাহলে আপনাকে বলতে হবে এতলা বাররা, অর্থাৎ বাহিরে যাও।
ওশ মুশকিলাতিক, বাংলা অর্থ হবে আপনার সমস্যা কি। আরবিতে হবে ওশ মুশকিলাতিক, বাংলাতে হবে আপনার সমস্যা কি। আমরা অনেক সময় এই প্রশ্নটা করে থাকি যে আপনার সমস্যা কি অথবা কি অসুবিধা। এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ওশ মুশকিলাতিক, বাংলা অর্থ হবে আপনার সমস্যা কি। এশ হাদা অর্থাৎ এটা কি। আরবিতে হবে এশ হাদা, বাংলা অর্থ হবে এটা কি। এশ হাদা। এশ মুশকিলা অর্থাৎ সমস্যা কি। আরবিতে হবে এশ মুশকিলা, বাংলা অর্থ হবে সমস্যা কি। এশ মুশকিলা। আমরা অনেক সময় এ কথাটা বলে থাকি যে সমস্যা কি। এ কথাটাকে যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে এশ মুশকিলা অর্থাৎ সমস্যা কি। আনা আরেফ কুল্লুশাই, বাংলা অর্থ হবে আমি সব কিছু পারি। আরবিতে হবে আনা আরেফ কুল্লুশাই, বাংলা অর্থ হবে আমি সব কিছু পারি। আনা আরেফ কুল্লুশাই, আনা শব্দের অর্থ হবে আমি, আরেফ শব্দের অর্থ হবে পারি, কুল্লুশাই শব্দের অর্থ হবে সব কিছু। আনা আরেফ কুল্লুশাই, আমি সব কিছু পারি। আনা এব্বি কুল্লুশাই অর্থাৎ আমি সব কিছু চাই। আরবিতে হবে আনা এব্বি কুল্লুশাই, বাংলা অর্থ হবে আমি সব কিছু চাই। আনা এব্বি কুল্লু শাই, এব্বি শব্দের অর্থ হবে চাই অথবা চাওয়া। এব্বি আই শাই অর্থাৎ কোনো কিছু দরকার। আরবিতে হবে এব্বি আই শাই, বাংলা অর্থ হবে কোনো কিছু দরকার। আমরা অনেক সময় এই প্রশ্নটা করে থাকি যে কোনো কিছু দরকার। এ কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে এব্বি আই শাই অর্থাৎ কোনো কিছু দরকার। হায়াত হায়াতি অর্থাৎ আমার জীবনের জীবন। আরবিতে হবে হায়াত হায়াতি, বাংলা অর্থ হবে আমার জীবনের জীবন। হায়াত হায়াতি। ইন্তিমাররা হেলু অর্থাৎ তুমি অনেক সুন্দর। আরবিতে হবে ইন্তি মাররা হেলু, বাংলা অর্থ হবে তুমি অনেক সুন্দর। ইন্তি মাররা হেলু, হেলু শব্দের অর্থ হবে সুন্দর। ইন্তা সাদিক আনা অর্থাৎ তুমি আমার বন্ধু। আরবিতে হবে ইন্তা সাদিক আনা, বাংলা অর্থ হবে তুমি আমার বন্ধু। আমরা অনেক সময় এ কথাটা বলে থাকি যে তুমি আমার বন্ধু অথবা আপনি আমার বন্ধু। আর এই কথাটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে ইন্তা সাদিক আনা অর্থাৎ তুমি আমার বন্ধু।
আনা ওহিব্বুক অর্থাৎ আমি তোমাকে ভালোবাসি। আনা ওহিব্বুক বাংলা অর্থ হবে আমি তোমাকে ভালোবাসি। আনা ওহিব্বুক। লেইসা জাইদান অর্থাৎ ভালো না, আরবিতে হবে লেইসা জাইদান, বাংলা অর্থ হবে ভালো না। লেইসা জাইদান। কাইফা হালুকা ইয়াসাদিক অর্থাৎ বন্ধু কেমন আছো। আরবিতে হবে কাইফা হালুকা ইয়াসাদিক, বাংলা অর্থ হবে বন্ধু কেমন আছো। আমরা অনেক সময় কোনো বন্ধুর সাথে প্রথম সাক্ষাতেই এই প্রশ্নটা করে থাকি যে বন্ধু কেমন আছো। আর এটাকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে আপনাকে বলতে হবে কাইফা হালুকা ইয়া সাদিক অর্থাৎ বন্ধু কেমন আছো। ইজিক গেবল আলিদ অর্থাৎ ঈদের আগে আমি আসব। আরবিতে হবে ইজিক গেবল আলিদ অর্থাৎ বাংলা অর্থ হবে ঈদের আগে আমি আসব। ইজিক গেবল আল ঈদ। লাজিম ইবগা ফুলুস গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমার অবশ্যই টাকা লাগবে। লাজিম ইবগা ফুলুস গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমার অবশ্যই টাকা লাগবে। লাজিম ইবগা ফুলুস গেবল আল ঈদ। এবি আরু ইজাজা গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমি ছুটিতে যেতে চাই। এবি আরু ইজাজা গেবল আল ঈদ বাংলা অর্থ হবে ঈদের আগে আমি ছুটিতে যেতে চাই। এবি আরু ইজাজা গেবল আল ঈদ। বাদ শুয়াইয়া অর্থাৎ একটু পরে। আরবিতে হবে বাদ শুয়াইয়া, বাংলা অর্থ হবে একটু পরে। বাদ শুয়াইয়া, বাদ শব্দের অর্থ হবে একটু, বাদ শব্দের অর্থ হবে পরে, শুয়াইয়া মানে হবে একটু। খাল্লি বাদেন বাংলা অর্থ হবে পরে দেখব। আরবিতে হবে খাল্লি বাদেন, বাংলা অর্থ হবে পরে দেখব। খাল্লি বাদেন।
আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সামনে আবার হাজির হব আরেকটি আরবি ভাষা শেখার একদমই নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের একদমই নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই Subscribe করুন। আর যদি অলরেডি Subscribe করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।